আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to back our channel. আজকে আমরা হচ্ছে এইচএসসির আইসিটি থেকে একটি ম্যাথ সমাধান করব, অর্থাৎ আইসিটি এর হচ্ছে chapter -3 হচ্ছে সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতির আমরা আজকে জানবো অক্টাল থেকে কিভাবে খুব সহজে দশমিকে মান নির্ণয় করতে হয়। তো আমরা একটি ধরে দিলাম যে কোনো র্যান্ডম একটি সংখ্যা টু ফোর সেভেন, অক্টাল জানে হচ্ছে এখানে এর দ্বারা অক্টাল প্রকাশ করা, এটা আমরা হচ্ছে দশমিকে প্রকাশ করব। দশমিক মান নির্ণয়। এখন দশমিক মান নির্ণয় ক্ষেত্রে আমরা জানি প্রথমত আমরা হচ্ছে পূর্ণ সংখ্যা দ্বারা জানবো, তার পরবর্তী ক্লাসে কিন্তু আমরা হচ্ছে দশমিক সম্পর্কে খুব ভালোভাবে জানবো। তো এখানে একটু লক্ষ্য করো, এখানে এই যে ডিজিট রয়েছে টু ফোর সেভেন, এই প্রত্যেকটি সংখ্যাকে আমরা হচ্ছে এইট দ্বারা গুণ করে যোগ করে দিব। সেক্ষেত্রে আমরা পাই, অর্থাৎ ক্যালকুলেশনের প্রথম অংশে এখানে টু ইন্টু হচ্ছে এইট আমরা দিয়ে দিব, পরবর্তী লাইনে প্লাস এখানে ফোর রয়েছে, ফোরের সাথে আমরা এইট গুণ করে দিব, প্লাস হচ্ছে এখানে সেভেন রয়েছে, সেভেনের সাথে আমরা গুণ করে দিব হচ্ছে এইট। এখন এই অংশের আমাদের কাজ শেষ। এখন একটু লক্ষ্য করো, এখানে আমি বলেছি এটা কি রয়েছে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে এই সংখ্যাকে আমরা গুণ করে দিয়েছি অক্টালের যে এইট ছিল এই সংখ্যাকে। এখন এই যে তিন স্থানে এই অংশ রয়েছে এটার উপরে কিন্তু পাওয়ারও বসবে। যখন আমরা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কাজ করব সেই ক্ষেত্রে পাওয়ারটা হবে পিছন থেকে দেওয়া। ক্ষেত্রে আমরা যদি এই প্রথম এখানে হবে জিরো, এখানে হবে ওয়ান আর এখানে হবে টু। এটা কিন্তু হচ্ছে হাইলাইটেড পয়েন্ট। যখন আমরা পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করব তখন কিন্তু সে পিছন দিক থেকে আমাদের হচ্ছে পাওয়ার বসবে। এখানে জিরো ওয়ান এবং টু আমরা বসিয়ে দিলাম। এখন আমরা শুধুমাত্র ক্যালকুলেশন করব। এখানে এইটের উপর পাওয়ার টু বলতে কি বোঝায়, এইট ইন্টু হচ্ছে এইট, এই ক্ষেত্রে হচ্ছে সিক্সটি ফোর। এই সিক্সটি ফোর এখানে টু রয়েছে, আমরা যদি গুণ করে দিই সেক্ষেত্রে পাবো একশো আটাইশ এবং পরবর্তী লাইনে প্লাস এখানে এইটের উপর ওয়ান অর্থাৎ একটি এইট রয়েছে, এইট দ্বারা ফোরকে আমরা যদি গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো থার্টি টু। এখন এইখানে একটু লক্ষ্য করো, এইটের উপরে জিরো রয়েছে, আমরা জানি এর পাওয়ার যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো থাকে সেই ক্ষেত্রে মান হয়ে যায় ওয়ান। এখন ওয়ান দ্বারা সেভেনকে গুণ করলে আমরা শুধুমাত্র সেভেন পাবো, অর্থাৎ সেভেন। এখন যদি আমরা যোগ করে দিই, অর্থাৎ এই টোটাল অংশ যোগ করলে আমরা পাবো ওয়ান সিক্স সেভেন, অর্থাৎ এখানে রয়েছে সেভেন টু নাইন, নাইনের সাথে আমরা যখন এইট যোগ করবো হয়ে যায় সেভেন্টিন, সেভেন্টিনে সেভেন হাতে থাকে ওয়ান, এখানে হবে ফোর আর হচ্ছে টু হয়ে যায় সিক্স এবং হচ্ছে এখান থেকে ওয়ান, এ হচ্ছে এই। এখন আমাদের এই যে মানটা পেলাম আমরা কিসে প্রকাশ করলাম, আমরা অক্টাল থেকে দশমিকে নিলাম। দশমিকের ক্ষেত্রে যেন আমরা হচ্ছে টেন দ্বারা প্রকাশ করা হয়, এখন আমরা সাইডে টেন দিয়ে দিব, এটা মূলত হচ্ছে অ্যান্সার। আশা করি এখন তোমরা যে কোনো সংখ্যা অর্থাৎ যদি পূর্ণ সংখ্যা থাকে অক্টালে, সেই অক্টালের মান খুব সহজে দশমিকে প্রকাশ করতে পারবে। এখন তোমাদের প্র্যাকটিসের জন্য আমি দুটি ম্যাথ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে টু নাইন ফোর, এইটা হচ্ছে অক্টালে রয়েছে, এটা তোমরা দশমিকে প্রমাণ করবে অর্থাৎ বের করবে। পরবর্তীতে এখানে দিলাম থ্রি সিক্স সেভেন এবং আরেকটি হচ্ছে এখানে নাইন ফোর থ্রি। এই যে তিনটি ম্যাথ রয়েছে, যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে এই তিনটি ম্যাথ তোমরা হচ্ছে দশমিকে প্রকাশ করে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এই ম্যাথটি তোমাদের কেমন লেগেছে, তোমরা বুঝতে পেরেছো কিনা এবং পরবর্তীতে তোমরা কোন টপিকে ক্লাস চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।